একটা ছোট টিউটোরিয়াল শেয়ার করা যাক। সেটা হচ্ছে ফিগার ড্রয়িং এর ক্ষেত্রে কিভাবে একটা 2D form, 2D বলতে বোঝায় দ্বিমাত্রিক, মানে এটা আসলে একটা চ্যাপ্টা কিছু, মানে থালা, যেটা আসলে মেবি এটা পাশ থেকে দেখতে এমন, সামনে থেকে দেখতে এমন, একদম পাশ থেকে দেখতে এমন, মানে এটা দুইটা দিক আছে, খালি উপর আর নিচ, কিন্তু পাশে কিছু নাই। মানে এইটাকে আমি যদি বলি যে এটা আমি একটা ডিমে পরিণত করবো, ডিম কিভাবে বুঝাবো, সেটার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে রেফারেন্স লাইন। রেফারেন্স লাইন বা মেশ লাইন, এটা আসলে কিছুই না, এটা হচ্ছে আপনারা যদি রিয়েল একটা ডিমের উপরেও এই ড্রয়িংটা করে দেখতে পারেন, পাশ থেকে দেখতে গেলে যদি এটা 2D হতো তাহলে দাগ দিলে যে দাগটা হতো এরকম, কিন্তু যদি 3D কিছু হয় তাহলে পাশ থেকে দেখতে গেলে দাগটা হবে এমন। শুনতে যতই সিম্পল মনে হোক, আসলে এটা খুবই ইম্পর্টেন্ট ফিগার ড্রয়িং এর ক্ষেত্রে, কারণ কথার কথা আমি একটা ফিগার আঁকতে যাচ্ছি, একটা মানুষ কথার কথা যে দাঁড়ানো, উপর থেকে তাকে দেখতে পাচ্ছি, দুটা, এটা হচ্ছে তার বুকের খাঁচা, এটা হয়তো এখানে মেরুদণ্ড দিয়ে কানেক্টেড। খেয়াল করেন এটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না যে কোনটা কোন দিকে, বা এটা কি আদৌ 3D কিছু কিনা। এইটা বোঝানোর নিয়ম হলো আসলে এই দাগগুলি দিয়ে এটাকে ডিফাইন করে নেওয়া যে এটা আসলে কিভাবে আছে, থ্রি ডিমেনশনাল স্পেসে আসলে কিভাবে আছে, এটা বোঝানোর একটা সহজ উপায় হচ্ছে এই রেফারেন্স লাইনটা টানা। খুবই সহজ। তো আপনি এটা যেদিকে টানবেন মনে হবে জিনিসটা সেদিকেই। কথার কথা এটা এই দিকে মুখ করে আছে, এই দিকে মুখ করে আছে, খেয়াল করেন। ফেসের ক্ষেত্রে আপনার যদি অ্যান্ড্রু লুমিসের ফান উইথ পেন্সিল একটা বই আছে সেটা পড়ে থাকেন বা দেখে থাকেন, সেখানেও এটা অনেকবার পাবেন, যে কোনো 3D ফর্মেই। হ্যাঁ, সেটা এই রেফারেন্স লাইনটা খুবই ইম্পর্টেন্ট। এখন খেয়াল করেন, এখন আমার সবকিছু করাটা অনেক ইজি হয়ে যাচ্ছে, কারণ আমি 3D স্পেসটা এখন বুঝতে পারছি। কারণ আমি জানি যে এইটা যদি একটা হাত হয় তাহলে এই বরাবর, মানে ব্যাপারটা আসলে একটা এই টাইপের, এগুলি ইনভিজিবল থাকলেও একটা লাইন দেওয়ার পরেই কিন্তু আপনি বুঝতে পারছেন যে আসলে এটা পুরো ত্রিমাত্রিক একটা জিনিস, এটা খুবই হেল্পফুল। তো যে কোনো ডিটেল ফিগার আঁকার আগে আপনারা যদি এর আগে কোনো টিউটোরিয়াল ইউজ করে থাকেন হিউম্যান ফিগারের, দেখবেন যে এটা খুব কমন একটা ব্যাপার। হ্যাঁ, তো যেই ভঙ্গিতে আঁকেন না কেন বেস্ট হচ্ছে এটাকে খুব সিম্পলিফাইড কিছু ফর্মে আঁকা। এটা বুকের খাঁচা, এটা হচ্ছে তার কি বলে কোমর, এটা কানেক্ট করলাম। তারপর হচ্ছে সে যেইভাবে আছে দাগটা দিয়ে দেন।
ইচ্ছা আর কি, যেভাবে আপনার ইচ্ছা সেভাবেই আসলে জিনিসটা হবে। সেহেতু এইদিকে তাকানো, হয়তো পার্কে বসে বই পড়ছে, একটু অড পোজ হয়ে গেল, কিন্তু ব্যাপারটা হলো যে 3D বোঝানোর জন্য এই লাইনটাতে খুবই ইম্পর্টেন্ট। আমরা এটা একটু কুইকলি দেখি যে এরপরে এটা কি দাঁড়ায়। কিছু দূর স্পিড পেন্টিং করি। রেফারেন্স লাইন ছিল, সেইখান থেকে এটা এসছে। তারপর এটা অনেক কন্ট্রোলে আছে। আপনি এটা 3D বোঝাতে গেলে আরেকটা যেটা আরেক ধাপ আমরা আগানো যেটা এক্সট্রা ফিচার দেখতে পারি সেটা হচ্ছে আর কিছুই না, আপনারা উপর আরেকটা লেয়ার নিয়ে সেখানে খুব হালকা কিছু শেড দিতে পারেন। সে ফর এক্সাম্পল লাইটটা এদিক থেকে আসছে, হ্যাঁ, কিছু শেড আসলে এটা আরেকটু 3D মনে হবে, কিন্তু ওই প্রথম যে রেফারেন্স লাইনটা সেটা খুবই হেল্প করবে আপনাকে। যত শেডই দেন, যদি প্রথমেই 3D শেপের ব্যাপারটা মিস করেন তাহলে পুরোটাই শেষ। এটা হয়তো ওর অবজেক্ট কালার, এটা ঠিক শ্যাডো না। তো এটাই আমার মনে হয় যে অনেকটা হেল্প হলো। হাতটা বেশি লম্বা হয়ে গেছে, অনেক ধরনের এরর আছে, সেটা কোনো ইস্যু না, ব্যাপারটা বোঝা গেলেই হলো। আপাতত বাই। আমি চাই পরে আরো 3D কিভাবে করা যায়, মানে 3D স্পেসে কিভাবে আঁকা যায় সেটা নিয়ে আরো কিছু ট্রিক্স দেখানো যায় কিনা।